দিয়ে চলে গেছে। গাছপালা, পশু পাখি, নদী আবাসী নরনারী সবাই কাঁদছে, সবাই কাঁদছে যে নদিয়ার আকাশকে শূন্য করে দিয়ে নদিয়ার চাঁদ আজ ছেড়ে চলে গেছে। সবাই কাঁদছে কেমন ভাবে জানো? আজ সবাই কাঁদে হা গৌর বলে,
সবাই কাঁদে হায় গৌর বলে,
সবাই কাঁদে হা গৌর বলে।
আজ সবাই কাঁদে হা গৌর বলে।
ওগো তুমি একবার প্রভু একবার নদিয়ায় এসো, দেখো তোমা ছাড়া আমরা যে বাঁচতে পারবো না। তুমি আমাদের মন, তুমি আমাদের প্রাণ, তুমি আমাদের জীবন, তুমি আমাদের যৌবন। একবারটি কৃপা করে, একবারটি দয়া করে এই নদিয়ায় এসো। ওগো তুমি একবার নদিয়ায় এসো, সবাই কাঁদে গৌর বলে। তুমি
ও তুমি একবার নদিয়া এসো, সবাই কাঁদে হায় গৌর বলে।
আজ সবাই কাঁদছে বাবা, গৌর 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 বলে সবাই কাঁদছে। হে গৌর, একবার কৃপা করো, একবার দয়া করো। একবারটি বলছি, শেষবারের মতো আমাদের এই নদিয়ায় তুমি ফিরে এসো, নদিয়ায় তুমি ফিরে এসো প্রভু। সবাই কাঁদছে, গাছপালা, পশু পাখি, নদিয়ার নরনারী সবাই কাঁদছে। পদকর্তা কি করলেন জানেন? পদকর্তা তো সবার বর্ণনা দিতে পারলেন না, তার মধ্যে কিছু কিছু জনের তিনি ব্যাখ্যা দিয়ে গেলেন। কে কে কাঁদে জানো? কাঁদিছেন অদ্বৈতাচার্য,
ওরে কাঁদিছে না অদ্বৈতাচার্য,
আজ কাঁদিছে
শ্রীবাস গদাধর
কাঁদছে না, কাঁদিছে না, কাঁদিছে না দ্বৈতাচার্য আজ শিবা গদাধর গো।
ওই না বাসুদেব দত্ত কাঁদে, মুরারি বক্রেশ্বর।
ওই না বাসুদেব দত্ত মুরারি বকেশা,
আজ কি হয়েছে জানো? কাঁদিছেন অদ্বৈতাচার্য, শ্রীবাস, গদাধর সবাই কাঁদছে, মুরারি কাঁদছে, বক্রেশ্বর কাঁদছে, সবাই কাঁদছে। আজ অদ্বৈত আচার্য মনে মনে বলছে, প্রভু গো, আমি যে ওই গোলক থেকে ভুলোকে তোমাকে নিয়ে এলাম, তোমার কি সেদিনের কথা মনে পড়ে না? তোমার কি সেদিনের কথা মনে পড়ে না? অদ্বৈতাচার্য আমার মহাপ্রভুকে এই ধরায় এনেছিলেন গঙ্গা জল এবং তুলসী পত্র দিয়ে প্রত্যেক দিন ডাকতে। তো সেই অদ্বৈতাচার্য আজ কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, আমি কি তোমাকে ভালোবাসতাম না যে আমায় ছেড়ে তুমি চলে গেলে? কেমন ভাবে কাঁদে জানো? পদকর্তা বলছে, দেখো, আজ সেই তো কাঁদে গো,
সেই তো কাঁদে গো,
সেই তো কাঁদে গো,
দেখো দেখো সেই তো কাঁদে গো,
যে গৌরকে এনেছিল সেই তো কাঁদে গো,
যে গৌরকে এনেছিল সেই তো কাঁদে গো,
ওগো যে গৌরকে এনেছিল সেই তো কাঁদে গো,
গোলক থেকে ভুলোকে সেই তো কাঁদে গো।
যে গৌরকে এনেছিল সেই তো কাঁদে গো।
যে গৌরকে এনেছিল সেই তো কাঁদে গো।
কে কাঁদে? অদ্বৈতাচার্য কাঁদছে। কেন না তিনি আমার ওই গৌরাঙ্গ মহাপ্রভুকে গোলক থেকে ভুলোকে এনেছিলেন, তিনি আজ কাঁদছেন। কাঁদিছেন অদ্বৈতাচার্য শ্রীবাস গদাধর, শ্রীবাস কাঁদছে। শ্রীবাস কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, ও প্রভু, তুমি তো প্রত্যেক দিন আমার আঙিনায় হরিনাম সংকীর্তন করতে, আমার কথা কি তোমার একবারও মনে পড়লো না প্রভু? তুমি আমার আঙিনা ছেড়ে, আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারলে? প্রভু, আমি কি তোমাকে ভালোবাসতাম না? তুমি তো প্রত্যেক দিন আমার গৃহে হরিনাম করতে, প্রত্যেক দিন আমার গৃহে আসতে, আমাদের কতই না ভালো হতো।
তোমার মতো নামের পাগলকে আমরা পেয়েছিলাম, আমাদের জনম ধন্য হয়ে গেছে। তবে প্রভু, তুমি যে আজ নদিয়া ছেড়ে আমাদের ছেড়ে চলে গেলে, আমরা কি তোমাকে ভালোবাসতাম না? মনে পড়ে প্রভু সেদিনের কথা, সেদিনের কথা মনে পড়ে তোমার। আজ শ্রীবাস মহাপ্রভু যে চলে গেছে, শ্রীবাস পণ্ডিত আজ কাঁদছে, মনে মনে বলছে, প্রভু গো, তোমার কি মনে পড়ে সেই দিনের কথা? কোন দিন? না গৌরাঙ্গ মহাপ্রভু আমার প্রত্যেক দিন বাবা শ্রীবাস অঙ্গনে হরিনাম সংকীর্তন করতেন, প্রত্যেক দিন। তো একদিন কি হয়েছে, প্রত্যেক দিনের মতো সেই দিনও শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু আমার নেচে নেচে হরিনাম সংকীর্তন করছেন। কেমন ভাবে? কিবা অন্তরঙ্গ সঙ্গে করে রসয়া সাধন,
অন্তরঙ্গ সঙ্গে করে রসয়া সাধন,
অন্তরঙ্গ সঙ্গ করে রস আস্বাদন,
অন্তরঙ্গ সঙ্গে করে রসয়া সাধন।
আবার বহিরাঙ্গে করেন প্রভু নাম সংকীর্তন,
আবার বহিরঙ্গ নাম সংকীর্তন,
বহিরাঙ্গে করেন প্রভু নাম সংকীর্তন।
ওগো বহিরাঙ্গে করেন প্রভু নাম সংকীর্তন,
বহিরঙ্গে করে প্রভু নাম সংকীর্তন,
বহিরাঙ্গে করেন প্রভু নাম সংকীর্তন।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ও আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
শ্রীবাস অঙ্গন মাঝে আনন্দ ধরে না,
শ্রীবাস অঙ্গন মাঝে আনন্দ ধরে না,
ওগো শ্রীবাস অঙ্গন মাঝে
মহাপ্রভুর সঙ্গ পেয়ে
মাঝে শ্রীবাস অঙ্গন মাঝে, শ্রীবাস অঙ্গন মাঝে, শ্রীবাস অঙ্গন মাঝে আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
মহাপ্রভু সঙ্গ পেয়ে, মহাপ্রভু সঙ্গ পেয়ে, মহাপ্রভু সঙ্গ পেয়ে,
কি হয়েছে না, প্রত্যেক দিনের মতো শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু আমার হরিনাম সংকীর্তন করছেন। হরিনাম সংকীর্তন করতে করতে এমন সময় গৌরাঙ্গ মহাপ্রভু আমার কীর্তন করছেন, এমন সময় একটা শব্দ ভেসে এলো, কান্নার আওয়াজ। মা,
মা গো,
মা, ও মা, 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 তাড়াতাড়ি ছুটে এসো। ও মা, তাড়াতাড়ি এসো, দেখো আমি মনে হয় বাঁচবো না, তুমি তাড়াতাড়ি এসো মা। শ্রীবাস পণ্ডিতের একমাত্র ছেলে, একমাত্র পুত্র কৃষ্ণ দাস আজ ধুলাই গড়াগড়ি দিয়ে মা মা বলে ডাকছে আর কাঁদছে।
এই শোভা দর্শন করে মালিনী দেবী, শ্রীবাস পণ্ডিতের স্ত্রীর নাম ছিল বাবা মালিনী দেবী। সেই মালিনী দেবী পুত্রের এমন ডাক শুনে বাবা থাকতে পারলেন না, অন্দর মহলে ছুটতে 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 এলেন। ছুটতে ছুটতে এসে দেখছে যে নিজের একমাত্র সন্তান, একমাত্র পুত্র, সে কি করছে না, ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে মা মা বলে। মালিনী দেবী ছুটতে ছুটতে এসে বলছে, খোকা কি হয়েছে তোর? তুই আমাকে বল খোকা, তুই আমাকে বল, ওরে আমি তোর মা, কি হয়েছে একবার বল আমাকে। কৃষ্ণদাস বলছে, মা গো, ও মা, আমার যে কি অসুবিধা হয়েছে আমি বুঝতে পারছি না, তুমি শিগগির একবার বাবাকে ডেকে দাও, আমি মনে হয় আর বাঁচবো না মা, আমি মনে হয় আর বাঁচবো না, তুমি শিগগির একবার বাবাকে ডেকে দাও। এমন কথা যখন বলেছে পুত্রের এমন কথা শুনে মালিনী দেবী আমার স্বামীকে ডাক দিচ্ছে, কই গো শুনছো? শুনে না। কে কার কথা শুনে, কে কার কথা শুনে? গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে শ্রীবাস পণ্ডিত আমার হরিনামে ব্যস্ত হয়ে আছে, সেই ডাক কি আর প্রবেশ করবে? নামে বিভোর হয়ে আছে, ডাক কিন্তু বাবা শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না। গৌরাঙ্গ মহাপ্রভু আমার কৃষ্ণ নাম করছে, হরি নাম করছে, ডাক কিন্তু বাবা শুনতে পেল না। শুনতে যখন পেল না, মালিনী দেবী কি করবে? মালিনী দেবী অসহায় হয়ে লোক দিয়ে খবর পাঠালেন যে যাও, যেখানে শ্রীবাস পণ্ডিত থাকবে তাকে বলবি সে যেন তাড়াতাড়ি আসে, তার পুত্রের কি জানি কি অসুবিধা হয়েছে বুঝতে পারছে না, সে যেন তাড়াতাড়ি আসে। আবার লোক পাঠালেন, লোকটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটতে ছুটতে গিয়ে ওই গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে হরিনাম করছিলেন, কৃষ্ণ নাম করছিলেন, সেখানে ছুটতে ছুটতে গেছে। ছুটতে ছুটতে গিয়ে বলছে, শ্রীবাস পণ্ডিত, আমি একটা কথা বলি, আপনার অন্দরমহলে আপনার একমাত্র পুত্র কৃষ্ণ দাস, তার জানি কি জানি ব্যথা হয়েছে, ব্যামো হয়েছে, আমি বুঝতে পারছি না, সেও বুঝতে পারছে না, তো আপনি শিগগিরই চলুন, নইলে তাকে আর বাঁচানো যাবে না, তাকে আর বাঁচানো যাবে না, আপনি শিগগির আমার সঙ্গে চলুন। এমন কথা যখন বলেছে, শ্রীবাস পণ্ডিত বলছে, কি বললে, তার ব্যাধি হয়েছে, ব্যামো হয়েছে, আমি তো যেতে পারবো না, আমি তো যেতে পারবো না। কেন জানো? আমি যেতে পারবো না কারণ আমার গৌরাঙ্গ মহাপ্রভু নামে বিভোর হয়ে আছে, হরিনামে ডুবে আছেন, হরিনামে মত্ত হয়ে আছেন। আমি যদি এই হরিনামের আসর ছেড়ে চলে যাই তবে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে, আমি পারবো না, তুমি আমায় ক্ষমা করো।
তুমি আমায় ক্ষমা করো। শোনো, আমি একটা উপায় বলে দিতে পারি, একটা উপায় আমার জানা আছে, কি জানো? শোনো, তাকে বলবে কৃষ্ণ নাম করতে, হরি নাম করতে। দেখো, কৃষ্ণ নাম করলে, হরি নাম করলে জীবের সকল জ্বালা দূরে চলে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
জীবের সকল জ্বালা দূরে চলে যাবে।
তুমি এক কাজ করো, ছুটতে ছুটতে যাও, তাকে হরিনাম করতে বলো, কৃষ্ণ নাম করতে বলো।
সকল জ্বালা
আমি তো যেতে পারবো না, আমার গৌরাঙ্গ মহাপ্রভু এখন হরিনামে মেতে আছেন, হরিনামে ডুবে আছেন, আমি যেতে পারবো না।
দূরে চলে যাবে।
আমি যদি চলে যাই তবে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে, আমি যেতে পারবো না। শ্রীবাস পণ্ডিত আমার গেলেন না। কত বড় ভক্ত দেখুন, লোক দিয়ে খবর পাঠানো হলো, তবুও তিনি এলেন না, তবুও তিনি এলেন না। গৌরাঙ্গ মহাপ্রভু তখনও হরিনামে বিভোর হয়েছিলেন। কেমন ভাবে হরিনাম করছেন চলুন আমরা আস্বাদন করি। সবাই মিলে দুটি বাহু তুলি, দুটি হাতে করতালি দিয়ে আমরা হরিনাম করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gauranga Mahaprabhu আমার হরিনামে ব্যস্ত হয়ে আছেন। এমন সময় গৌরাঙ্গ মহাপ্রভু আমার হরিনাম করতে হরিনাম করতে করতে তিনি কি করলেন, শ্রীবাস পণ্ডিতকে ডেকে বলছে, শ্রীবাস, ও শ্রীবাস, তুমি কি শুনতে পাচ্ছ শ্রীবাস? একটা কেন রমণী কণ্ঠের ক্রন্দন ধ্বনি ভেসে আসছে আমার কানে, কিছু অঘটন ঘটলো কিনা দেখো তো তোমার অন্দরমহলে। শ্রীবাস পণ্ডিত আমার ছুটতে ছুটতে গেলেন অন্দরমহলে। ছুটতে ছুটতে গিয়ে প্রধান্বিত হয়ে বললেন মালিনী দেবীর ওপর, কেন কাঁদছো? তোমার ক্রন্দন ধ্বনি শুনে আমার মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটেছে, তুমি কেন কাঁদছো? মালিনী দেবী কিন্তু মুখে কিছু বলতে পারছে না। মুখে কিছু না বলে আজ দেখিয়ে দিলে যে কোলের উপর মৃত শিশুটি আজ লুটিয়ে পড়েছে। মৃত শিশুটি যখন লুটিয়ে পড়েছে, মালিনী দেবী বাবা মুখে কিছু বলতে পারছে না, বলছে স্বামী দেখো, দেখো স্বামী দেখো, এই দেখো তোমার কীর্তনের ফল, এই দেখো তোমার হরিনামের ফল। তুমি দিন রাত্রি এক করে আমার গৃহে তুমি হরিনাম করছো, কৃষ্ণ নাম করছো, কিন্তু দেখো আমি যে সাধু মুখে শুনেছি, আমি যে গুণী মুখে শুনেছি, গৃহে হরিনাম হলে নাকি গৃহের মঙ্গল হয়, তবে আমার কি হলো? ও যে আমায় একমাত্র মা বলে ডাকা পাখি আমার কৃষ্ণ দাস, আমার কোলের উপর ছটফট ছটফট করতে করতে মারা গেল, আমি কিচ্ছুটি করতে পারলাম না। আমি মা হয়ে শুধু দেখলাম, কিচ্ছু করতে পারলাম না। তুমি বলো স্বামী, এখন আমায় কে মা বলে ডাকবে? তুমি বলতে পারো? তুমি বলতে পারো স্বামী, আমাকে কে মা বলে ডাকবে? ও যে আমায় একমাত্র মা বলে ডাকা ধন, একমাত্র মা বলে ডাকা পাখি। ও মা, পুত্র হারা যে বেদনা, সন্তান হারা যে বেদনা, সে একমাত্র মাই বুঝবে। শ্রীবাস পণ্ডিত আমার কত বড় ভক্ত দেখুন, আজ কত বড় ভক্ত, নিজের বুকে পাথর বেঁধে ফেললেন।
স্ত্রীকে বলছে, ওগো মালিনী, তুমি কেঁদো না, তুমি কেঁদো না মালিনী, কেঁদো না। আজ তোমার পুত্র মারা গেছে, তাতে কি হয়েছে মালিনী জানো? এ জগতে যার যতক্ষণ কর্মফল থাকে সে এ জগতে ততদিনই থাকবে। যখন কর্মফল শেষ হয়ে যাবে, যখন ভবের খেলা শান্ত হয়ে যাবে, কেউ আমরা থাকবো না। একদিন সবাইকে চলে যেতে হবে আমাদের সেই পরম পিতা গোবিন্দের কাছে। এই বলে তুমি দুঃখ করো না মালিনী, এই বলে তুমি কষ্ট পেও না, চুপ করো মালিনী। তুমি যদি কাঁদো, তোমার কান্নার আওয়াজ শুনে আমার মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে। কেঁদো না মালিনী, যে গেছে তার জন্য তুমি কেঁদো না। আজ মালিনী দেবী যখন কাঁদছেন বাবা, শ্রীবাস পণ্ডিত এত বড় ভক্ত, সে নিজের বুকে পাথর বেঁধে ফেলে স্ত্রীকে বলছে তুমি কেঁদো না, স্ত্রীকে বলছে তুমি কেঁদো না। কত বড় ভক্ত দেখো, কত বড় ভক্ত সে। আজ কি করছে জানো? সেই শ্রীবাস পণ্ডিত আমার মালিনী দেবীকে বলছে, মালিনী তুমি কেঁদো না, কেন জানো? আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে। এই নাও কাপড়ের পোটলা, মুখে চেপে ধরো, আওয়াজ যাতে বাইরে না যায়। কাপড়ের পোটলাটা মুখে চেপে ধরো, কান্নার আওয়াজ যাতে বাইরে না যায়। বাইরে গেলে আমার মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে। দেখো পারবে? কয়জন বাবা পারবে এরকম? কত বড় ভক্ত সে দেখো, নিজের পুত্র মারা গেছে, বুকে পাথর বেঁধে ফেলে স্ত্রী কাঁদছে, তাকে বলছে তুমি কেঁদো না, কাপড়ের পোটলাটা মুখে চেপে ধরো, আওয়াজ যাতে বাইরে না যায়, বাইরে গেলে মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে। এমন যখন বলেছে, মালিনী দেবী বলছে চুপ করো স্বামী, চুপ করো, তুমি বন্ধ করো এসব। আর গৃহে হরিনাম করতে হবে না, আর গৃহে কৃষ্ণ নাম করাও যাবে না, এই সব বন্ধ করো, আমার আর কিচ্ছু ভালো লাগছে না, আর কিচ্ছু করতে হবে না, আমি আর করতে দেব না, আমার গৃহে হরিনামও করতে দেব না, কৃষ্ণ নামও করতে দেব না। এমন যখন বলেছে, শ্রীবাস পণ্ডিত আজ মালিনী দেবীকে করজোড়ে বলছে, মালিনী, ও মালিনী, এমন কথা তুমি বলো না। মালিনী তুমি কি জানো না, তুমি কি জানো না মালিনী, আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু আমার বাড়িতে আসে, আমার গৃহে এসে হরিনাম করে।
মহাপ্রভু যদি না আসে তখন আমার কি হবে? মালিনী, আমি যে বাঁচবো না, তুমি কি জানো না মালিনী?
ওগো মালিনী,
ওরকম কথা তুমি বলো না মালিনী। আমি যে গৌর হরিকে ছাড়া, আমি যে নাম ছাড়া বাঁচতে পারবো না, আমি যে হরি নামের কাঙাল, আমি যে হরি নামের পাগল, ওরকম কথা তুমি বলো না মালিনী, চুপ করো। মালিনী দেবী শ্রীবাস পণ্ডিত যখন কাঁদছে বাবা, গৌরাঙ্গ মহাপ্রভু আমার অন্দর মহল থেকে দুজনের কান্না শুনে ছুটতে ছুটতে এসে দেখছে যে শ্রীবাস পণ্ডিতের একমাত্র পুত্র সে ধুলাই গড়াগড়ি দিয়ে পড়ে আছে। পাশে মালিনী দেবী কাঁদছে, শ্রীবাস পণ্ডিত কাঁদছে, দেখে বলছে, শ্রীবাস তুমি আমায় আগে বললে না তো? মালিনী, তুমিও তো আমার মায়ের মতো, তুমিও কই আমায় বললে না? এমন শোভা দেখে মালিনী দেবী আছাড় খেয়ে পড়েছেন গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে। প্রভু,
ওগো প্রভু গো,
তুমি বলে দাও, বলে দাও প্রভু, আজ আমার কি হবে? আজ আমায় কে মা বলে ডাকবে? তুমি কি বলতে পারো প্রভু?
ওগো আমার
ও যে আমায় একমাত্র মা বলে ডাকা পাখি, তুমি কি বলতে পারো কি আমায় মা বলবে?
তুমি বলে দাও,
মালিনী দেবী কাঁদছে, বলতে পারো? বলো না প্রভু, তুমি তো ভগবান, তুমি তো অন্তর্যামী, তবে আমার এমন কেন হলো?
আমায় কে বলে ডাকবে
তুমি বলতে পারো? আমি শুনেছি গৃহে হরি নাম করলে, কৃষ্ণ নাম করলে নাকি গৃহের মঙ্গল হয়, তবে আমার একই হলো বলে দাও। তুমি তো ভগবান, হে গৌর হরি, তুমি তো ভগবান, তুমি আমার পুত্রকে বাঁচাতে পারবে, তুমি আমার পুত্রকে বাঁচিয়ে দাও।
ওগো প্রভু গো,
গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, দেখো মা, যে যায় সে আর ফিরে আসে না। কি বাবা ফিরে আসে? আজ যে গেছে সে কি ফিরে আসবে? আর ফিরে আসবে না। মালিনী দেবীকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে তুমি কেঁদো না, যে গেছে সে আর কখনো ফিরে আসবে না। সেই কথা আজ মনে করছেন শ্রীবাস পণ্ডিত আমার। শ্রীবাস পণ্ডিত আমার মনে মনে করছেন আর কাঁদছেন, বলছে প্রভু গো, সেই দিনের কথা কি তোমার একবার মনে পড়লো না? আজ শ্রীবাস পণ্ডিত কাঁদছে, নিত্যানন্দ দাদা কাঁদছে।
নিত্যানন্দ দাদা কাঁদছে আর বলছে, ওরে ভাই নিমাই, আমি যে মাকে কথা দিয়েছিলাম, আমি যে মাকে কথা দিয়েছিলাম ভাই যে আমি তোকে ধরে রাখবো, কিন্তু আমি তোকে ধরে রাখতে পারলাম না, আমি তোকে ধরে রাখতে পারলাম না। নিত্যানন্দ দাদার কান্না দেখে আজ আমার শচীমা কাঁদছে। শচীমা বলছে, জানিস নিতাই, আমার দুঃখ কিন্তু একটা জায়গায়, আমি অনেক কষ্ট সহ্য করেছি জানিস। ওরে নিতাই, আমার আট আটটা মেয়ে মরেছে, আমি সহ্য করেছি। আমার বড় ছেলে বিশ্বরূপ, সে সন্ন্যাসী হয়ে চলে গেছে, আমার স্বামী মারা গেছে, আজ আমার নিমাই আমাকে ছেড়ে চলে গেল, সেটাও আমি সহ্য করে নেব। কিন্তু বলতে পারিস, বলতে পারিস আমার ঘরে যে গৃহবধূ আছে বিষ্ণুপ্রিয়া, সে কেমন ভাবে বাঁচবে, সে কি নিয়ে বাঁচবে, সে যে অভাগিনী, আমি কেমন করে তাকে ডাকবো, বলতে পারিস নিতাই? ওরে সে কি নিয়ে।